খায় তো
পাউরুটি কোথায় পাবো?
কালকে রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত ছদ্দির সাথে গল্প করে শুয়ে সকালবেলা ঘুম থেকে উঠতে স্বাভাবিক একটু তো দেরি হবেই। টার্গেট ছিল আটটার সময় অ্যালার্ম বাজলেই উঠে যাবো, বাট উঠতে পারিনি। উঠেছি সাড়ে আটটা পৌনে নটা বাজে। উঠে দেখে ছদ্দিও ঘুমাচ্ছে, কী বা করবে বলো, অফিসের কাজ একার হাতে সমস্ত করতে হয়, বাড়িতে এসে ভগবানের সেবা থেকে শুরু করে নিজের জন্য এক গ্লাস জল হলেও নিজেকে নিয়ে নিতে হয়। তো এখানে এসছে বাবার বাড়িতে এসে একটু ঘুমাচ্ছে, আমি আর ওকে ডাকিনি। এই বলতে বলতে নটা দশ পনেরো ভেতর শিবানীদিরা ঢুকে গেছে। ঢুকে গেলে ওরা ঘরটা পরিষ্কার করছে, আমি পাশে জামা টামা ছেড়ে ঠাকুর টাকুর উঠে ধূপকাঠি ধুনো জ্বালিয়ে এখন এসেছি চা বানাতে। এই বলতে বলতে আজকে অনেকদিন বাদে এসছে উজ্জ্বলদা বৌদিকে নিয়ে। তো সবার জন্য চাটা বানিয়েছি। আমি আজকে সকালবেলা খাবো, কালকে যে চাউমিনটা বানিয়েছিলাম সেই চাউমিনটা আর ওটসের পরোটা রয়েছে, সেটা তোমাদের গোপুদাকে দেবো। তো এই ধান্দা নিয়েই যাচ্ছি। অ্যাকচুয়ালি ছদ্দি বাড়িতে আসলে তোমাদের গোপুদা বলে দিয়েছে যে মাছ মাংস এগুলো না রান্না না করতে, নিরামিষ করতে। অ্যাকচুয়ালি ছদ্দি বাড়িতে আসলে ছদ্দি রান্না বান্না করে, ওই ওই পাশ থেকে দেয়। এটা আমার খুব খারাপ লাগে, কারণ আমার বিয়ে হয়ে এসেছি যখন তিন মাস, তিন চার মাসের ভেতরেই ও পুরো একদম নিরামিষ হয়ে গেল, মানে ওকে আর রান্না বান্না করে আমি খাওয়াতে পারিনি তারপর। তো সেটার জন্য খুব আফসোস হয় যে আমি ওকে বিশেষ সেরকম খাওয়াতে পারিনি, এদিকে আমি ওর থেকে খাই। তোমাদের কারো সংসারে এরকম আছে গো?
গুছিয়ে, মানে শ্রেয়া প্রিয়াকে তাই বলছি যে তোরা যদি একটু গুছিয়ে না রেখে দিয়ে যাস তাহলে আমি মানে করতেই পারবো না, মানে মনেই হবে না যে আমি হাত দিই। ওদের দুজনকে দেখে আমার আবার একটু মনে হচ্ছে আমি ওদের সাথে দুটো দুটো করি। আমি না থাকলে ওরা এতদিনে ভাঁজ করে রাখতো, আমি আছি তা আমার এই ট্রলি টলি সব খোলা, তার জন্য ওরা আর হাত দিচ্ছে না যে মা কাকি আগে পরিষ্কার করে নিই তারপর হাত দেবো। ওরা জিজ্ঞাসা করছিল যে ট্রলি কাকি গুছিয়ে দেবো, ট্রলির ভিতরে অনেক জামা কাপড় রয়েছে যেগুলো এখনো পরিষ্কার করা হয়নি, কিছু কাচতে হবে, কিছু ওয়াশিং মেশিনে দিতে হবে। তা বললো যে ঠিক আছে আমরা সাইড দিয়ে সাইড দিয়ে করছি, তাহলে সাইড দিয়ে সাইড দিয়ে করে নিচে দিয়ে রাখ, তাও নিচে না উপরেই হয়ে গেছে। মানে জামা কাপড় এক দফা পরে আসছি, ওই ঘরে রাখছি, আবার এখানে এসে খুলে সেগুলো জমা করছি। আর তোমার গোপালদা তো কোনো হুঁশ বুশ নেই, মানে পরা জামা কাপড়, শীতকালের জামা কাপড় কেচে ধুয়ে তোলা হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছি যে মোটা মোটা গামবোসগুলো, ওগুলো আবার ভাঁজ চলছে। ও শীতের জামা পরে গরমকালে যখন মানুষ এসির হাওয়া খাচ্ছে উনি তখন এই সমস্ত পরে বেড়াচ্ছে। কি বলবো এই লোকটাকে, আর কিছু বলার নেই। সকালবেলা বেরিয়ে গেল, দাড়ি টাড়ি কাটেনি। সত্যি কালকে গোপালকে দেখে বলছি কি তোকে দেখে তো আমি চমকে গেছি যে ও বাবা এ কি, আমি ওই রকম চমকেই যাও তুমি, তাহলে ভাবো আমি কেমন আছি, চমকে চমকে। আচ্ছা হ্যাঁ তো বসো একটু, এসে গেছে নাকি গোপালদা?
তখন ঘরে এখন তো ঘরে ঘরে পরে আমি নাইটি পরে আছি, আমি পচা জামা পরে আছি, মা নাইটি পরে আছে, আমার জন্য চলেছিলাম।
যাই না। এই আবার জামা পরেছিস কেন তুই পিপির কাছ থেকে? কোথায় যাবি? জামাটা পরে যাবি কোথায়? সারা দিন এই জামাটা পরে থাকবি? বল কিছু বল। ব্রাশ করেছিস?
যখন বেরবেরু করতে হবে তখন কি পড়বে? বেরবেরু করতে হবে তখন কি পড়বে?
কি আনতে গেছে আবার?
মোড়া।
কি করছে সকাল সকাল? ইস,
হ্যাঁ আবার আবার
আনবে কে?
সবাই কিছু করে নি দাও।
ছোট ননদ বাড়িতে থাকলে আমার সব থেকে যে উপকারগুলো হয় তার ভেতরে একটা হলো লিটিল গোল্ড। লিটিল গোল্ড আর আমার পায়ের পাশে ঘ্যান ঘ্যান করে না, মোবাইল টেপে না, সারাক্ষণই এই দেখো একটা মানে ব্যাট আর বল জোগাড় করেছে, দুজন মিলে খেলাধুলা করছে, দুজন মিলে কৃষ্ণ কথা করছে, দুজন মিলে সাজগোজ করছে, এই সমস্ত করছে। আর সেকেন্ড যে উপকারটা হয় সেটা হলো আমার বিশেষ রান্নাবান্না করতে হয় না। যদিও এই পটলটা কালকে ছিল, তো তার ভেতরে কতগুলো আগের ফ্রিজে অনেক দিন আগেকার চিংড়ি মাছ ছিল, সেগুলোকে ভেজে টেজে দিয়েছি। আর পাবদা মাছও ছিল, সেই মনে আছে স্বর্ণর জন্য ইলিশ মাছ কিনেছিলাম খাওয়াবো বলে, তার সাথে এই পাবদা মাছটা ছিল। তো সেটাকে ভেজে টেজে ভাবলাম আলু দিয়ে আর বড়ি দিয়ে রান্না করি। তখন মানে দুপুরবেলা যখন খাওয়াতে বসিয়েছি তখন তোমাদের লিটিল গোল্ড বলছে কি, মা মাছ দিয়ে ভাত খাবো। এবার মাছ দিয়ে তোমাদের গপুদা কতবার যে চেষ্টা করছে লিটিল গোল্ডকে ভাত খাওয়ানোর, ওর পেটটা ভরা রয়েছে। অ্যাকচুয়ালি সত্যি যে প্রোটিন পাউডারটা নিয়ে এসেছে ওটা দিয়ে ওকে আজকে সুজি খাইয়েছি, পেটটা ভরা ওর।
আমাদের বাড়ির
সবাই কে? গোবিন্দ কাকে নেমন্তন্ন করেছে?
ওই যে ও তোষানকে বলেছে, তোষানকে বলেছে,
কাকে বলি বলে দে কে
বদ্দিকেও বলো, বদ্দিকে বলো।
তোষান আসতে বলেছে।
এরা পনির কচুকে বসে খেয়ে যাবে। এ প্রিয়াঙ্কা শোন, এই এর থেকে না তিন সাইজ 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 এই এই সাইজের বড়টা, মানে দুই কেজি চাল রান্না করা যায়, সেটা দুই কেজি চাল, দেড় কেজি চাল, আর ওটা অনেক বড় টুকরো কোথায়।
ছিল তো একটা বড় কিনেছিল না তুমি হাতে করে?
স্যালাড ট্যালাডে লাগে।
কেলটা দেখাও, আমরা একটু দেখি তোমার কি কেল না মেল কি আছে। ওর সব বিদেশি ফল, আমরা তো নামও শুনছি প্রথমবার। ভায়োলেট ক্যাবেজ মা নিয়ে এসছে ওই বাড়িতে।
আমি জুকিনি রান্না করে দেবো, জুকিনি জুকিনি
জুকিনি, জুকিনি শশারই একটা প্রজাতি।
না এ কেল না, বাংলা কথা বলে দিয়েছি, লেটুস পাতা।
ও আচ্ছা আচ্ছা, এটার নাম কি বললে? বাঁধাকপি, লেটুস পাতা।
হ্যাঁ, লেটুস পাতা দিয়ে ফ্রাইড রাইস করে দিই।
কি
না না, লেটুস পাতার কিন্তু ভাগ আছে, পাতলে এক রকমের হয়।
এরা স্যান্ডউইচ করে,
হ্যাঁ, এটা দিয়ে স্যান্ডউইচ। স্যান্ডউইচ একদিন খাওয়াও না, স্যান্ডউইচ খাওয়াও না একদিন।
হ্যাঁ স্যান্ডউইচ কোনো ব্যাপার না।
মোমো, গোবিন্দ মোমো ভালো খায় তো,
তাহলে পাউরুটি কোথায় পাবো? পাউরুটি কোথায় পাবো? ও নিজে পাউরুটি যদি করে দিতে পারে ওখান থেকে, এই ইয়েতে পাউরুটি করে,
ও কোথা দিয়ে করবো পারে না। এ গোবিন্দ, আমাদের একটু ঢোকলাটা করে খাইও, ওইটুকু তো অবশ্য হবে না আমাদের সবার, আরেক প্যাকেট
হ্যাঁ হ্যাঁ,
পায়েস হয়ে গেছে।
থাকলে যদি। এই যে আর ছিল না, যখন রান্না লাগবে তখন ছিল, নাহলে বাইরের পাতাগুলো পচে যাবে।
রান্না করতে কতক্ষণ লাগে? আমার সব সাজানো থাকে, রান্না করতে কতক্ষণ লাগে রে?
সাজানোই আছে, ঠাকুরের রান্নাঘরে, ভগবানের রান্নাঘরে সব সাজানো।
এই আজকে ফ্রাইড রাইসে দিতে পারবে না এটা?
হ্যাঁ
লিটিল গোল্ডের সাথে খেলাধুলা করে ওকে দেখতে দেখতেই সত্যি সময় কেটে যাচ্ছে। তো খাবার দাবার বসাতেও দেরি হয়ে গেছে। ও এখন রান্না করছে পরমান্ন, পায়েস রান্না করবে, তার সাথে আজকে করবে ফ্রাইড রাইস, ইঁচড় আর তার সাথে পনির। ও বলে সব কটা আইটেমই নাকি একদম ইউনিক হবে, তো ভালো, ওর কাছ থেকে একটু শিখে নিতে পারলে আমিও রান্না বান্না করে খেতে পারবো। তো গোবিন্দ এখানে বাজার করে নিয়ে এসে দেখো বাজার নিয়ে কি বলছে সত্যি।
সত্যি বলছে ডিসব্যালেন্স বাজার কেন, কি কম বেশি এনেছে বলে ডিসব্যালেন্স বাজার। গোবিন্দ
আর পাপড় আছে সাউথ ইন্ডিয়ান থেকে পাপড় এনেছি।
ছদ্দি এখানে ইঁচড়গুলোকে সিদ্ধ করেছে, সিদ্ধ করে ভেজেছে। দাঁড়িয়ে তো ইচ্ছা ছিল ওর কাছ থেকে পুরো ইঁচড়ের রেসিপিটা বানাবো, কারণ আমার অলরেডি প্রসাদটা পাওয়া হয়ে গেছে। এত সুন্দর টেস্টি হয়েছে খাবার দাবার। তার ভেতরে তোমাদের যে গোপুচন্দ্র লিটিল গোলকে ছাদে নিয়ে গেছে, গিয়ে যেই দেখেছে মেয়ে ছাদের বাইরে চলে যাচ্ছে, ব্যাস বকা দিয়ে যেই কোলে করে নিয়ে এসছে, চিৎকার করে সে কান্নাকাটি জুড়ে দিয়েছে। আর এখানে ও এখন ভেজে নিচ্ছে সমস্ত ভেজিস, যেগুলো দিয়ে ও ফ্রাইড রাইসটাকে বানাবে। অ্যাকচুয়ালি আমাকে যেমন ভায়োলেট কালারের ওই যে ক্যাবেজটা গোবিন্দ দিয়েছে, নিজেও কিনেছে, নিজেরগুলো খেয়ে উঠতে পারেনি। তো বললো যে ক্যাবেজ ট্যাবেজ সবই রয়েছে ইনগ্রিডিয়েন্টস, তুই ভালো করে ফ্রাইড রাইসটা রান্না কর। গোবিন্দ কিন্তু খাওয়া দাওয়া করতে খুবই পছন্দ করে। যখন শ্বশুরমশাই ছিল আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতাম। গোবিন্দর জন্য কিন্তু আমি স্পেশাল সবসময় রাখতাম। আগের ব্লগ দেখলেও তোমরা বুঝবে যে গোবিন্দ মাছ ছেড়ে দেবে বলে তোমাদের কোনো কোনো দিন এমনও হতো গোপুচন্দ্রকে মাছ না দিয়ে এক্সেসিভ থাকা সত্ত্বেও গোপুচন্দ্রের মাছটা আমি গোবিন্দকে দিতাম, যে পরবর্তীতে যাতে রিগ্রেট করতে না হয় ছদ্দির মতন, যে ছদ্দিকে হাতে করে আমি মাছ মাংস কিছুই খাওয়াতে পারিনি। খুব খারাপ লাগে পুরোনো দিনের কথা ভাবলে।
আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এটা রাতে একবারে দুপুরে সব মিলিয়ে মিশিয়ে একবারে প্রসাদ হবে।
এটা এক কিলো চাল আছে না?
হ্যাঁ এক কিলো হবে, এক কিলোর কাছাকাছি। হ্যাঁ হবে হবে, এক কিলো হবে, এক কিলো হবে। হ্যাঁ সবাই যে সমস্ত মশলাপাতি সব রয়েছে ওদের।
এক কিলো খুলে
আমি পরে খাবো। এখন আচার খেলে এটা কি আচার কি বানিয়েছিস?
প্রোটিন একটু তো প্রোটিন দিয়ে আমি আর মানি প্রোটিন দিয়েছি, খেয়ে রাখ খুলে মুক্তিটা।
এটা কি চিপস না কাঁচকলা?
কাঁচকলা
কাঁচকলার চিপস
ও কাঁচা ভাজতে হবে নাকি কি?
না না ভাজা রয়েছে চিপস।
না রেডি, খুলে খাবি।
ও ভাজা। ও
সবাইকেই এই সেম
ওটা খুলে খা।
না আমি বাড়িতে করবো।
দিয়েছে, আমি ওই যে সাজিয়ে রেখেছি।
আরে দেখ আমি যেটা পাঠিয়েছি না কথাটা শোন, প্রোটিনেক্স দেখ মোদিকে দোলা, এটা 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 বিন্দাস প্রোটিনেক্স।
কোনটা? সেটা তুই এক বোতল বানাবি, দশ বোতল তো বানিয়ে দিতে পারবি।
তো বলো আমি দেবো কেন? ও এগুলো বাজার বিক্রি করতে পারবে না কেউ, করতে পারবে বল?
আমি বলছি
না না তা পারবে না, খেতে ভালো,
শুধু ড্রাই ফ্রুটস কেনা আছে ছয় হাজার টাকা জানিস?
শোন না, সেটা বলছি না,
তোষানকে দিও ভালো হবে।
হ্যাঁ।
বাড়ির খাবারের খাতে কে রাস্তা।
বদ্দি ওর অফিস বন্ধ করে দুপুরবেলাতেই এসেছিল। তখন কটা বাজে? সাড়ে চারটা। আমি ফোন করেছিলাম যে তুমি কোথায় আসো, দেখতে দেখতেই ও উপরে চলে এসছে। তা ওর জন্য যা যা নিয়ে এসেছিলো সেই সমস্ত ছদ্দি দিয়ে দিল। সবজি সবার জন্যই, আমাদের তিন ফ্যামিলির জন্য তিন রকমের মানে ভাগ করে নিয়ে এসেছে, যেমন আচার, চাটনি, তারপর তোমাদের প্রোটিন এক্স, তারপর ওটস, তারপর আমার জন্য একটা শাল, ছদ্দির জন্য বদ্দির জন্য একটা শাল, সবই একদম ভাগ করে নিয়ে এসেছে। আমার জন্মদিন গেছে বলে আমাকে আর একটা জ্যাকেট কিনে নিয়ে এসেছে। যার যেমন দরকার হয় তাকে সেরকম টাকাও পাঠিয়ে দেয়। ওর জায়গায় ও যথেষ্ট কর্তব্য করে। তো এখানটায় আবার এসছে প্রসেনজিৎ দা তার রাধা রমনকে নিয়ে, রাধা মাধবকে নিয়ে। তো হোলি চলছে, তাই রাধা মাধবকে ওই যে হোলির যে সমস্ত উপঢৌকন মানে গিফটগুলো দেবে ভগবানকে ছুঁয়ে টুইয়ে এবার লিটিল গোল্ডকে দিয়েছে। লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের বড় পিপি মিলে এবার বেলুন ফুলাচ্ছে। আর লিটিল গোল্ড বলছে জল ভরে দাও, জল ভরে দাও। পিচকারিটা আনা মাত্র ভেঙে খণ্ড খণ্ড করলো। আমি বললাম মনে হয় এগুলো রেখে দাও, যেদিনকে রং খেলা হবে সেদিনকে তুমি খেলো। ও ছোটো মানুষের আর কথা শোনে। এই করতে করতে ও গলায় দেখবে একটা চেন পরে, যেটা ওর বড় পিপির দেয়া সোনার চেন। চেনের একটা লকেট ছিল, সেই লকেটটা কোথায় যে ভেঙে ফেললো, সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজছি পাচ্ছি না। বদ্দি বলছে ও যখন গেছে এখানটা থেকে তখন দেখে গেছে, পরে যখন ও দেখো একটু পরে একটা লাল কালার ড্রেস পরবে, গলাটাকে আটা, এবার ওই জামাটা পরতে গিয়ে কোথায় যে ভেঙে পড়ে গেল আমি আর খুঁজে পাচ্ছি না। সারা বাড়ি খুঁজছি পেলাম না। কালকে শিবানীদিরা মানে ঘরটার মুছতে আসলে ওদেরকে বলবো যে পেলে আমাকে জানাতে।
Very good.
তোমাকে দিতে
আমাকে দেবে? ওরে বাবা রে, ওনাকে আমাকে দেবে। ওরে বাবা, এই দেখো, এই দেখো বুকে দিচ্ছে, আবার আনতে গেছে, আবার আনতে গেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, thank you.
এখানে প্রসাদ রান্না হয়ে গেছে, এখন সর্দি ভাগ করে করে সবাইকে দিচ্ছে। প্রসেনজিৎ যেহেতু শুদ্ধ বৈষ্ণব, ওর ব্রাহ্মণ দীক্ষাও হয়ে গেছে, তো আজকে কিন্তু মেন উদ্দেশ্যই ছিল ওকে প্রসাদটা পাওয়ানো। রাধা মাধবকে নিয়ে আসছে, তো কি ডিলিশিয়াস না খাবারগুলো।
এখানে বস, পেট ভরে ভাত পাবি। আয়।
আমারটা পরে দিও, আমি ওটা গোবিন্দকে দাও, আমি এইটুকুনি অন্ন পাবো,
আগে তুমি
ও গোবিন্দ এত অন্ন পায় না,
অন্ন এইটুকুনি অন্ন পাবো।
আমারও প্রচুর খিদে, সকালে খাওয়া হয়নি।
খাও খাও, তুমি বসো আগে।
হ্যাঁ বসে বসে একসাথে বসবো সবাই।
হুম, এই পাশে আসো। হ্যাঁ হ্যাঁ, তুমি লাইন দিয়ে বসো, মামুর পাশে গিয়ে লাইন দিয়ে বসো। যাও যাও, আসো আসো, রাগ করতে হবে না, আসো।
ও ওকে ভাত দিবি বলে বলবি তো, ভুলে বৈষ্ণবদের আগে দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো কি হলো কি? ও আমাকে কেউ ভালোবাসে, কাঁদতে কাঁদতে গেছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? রাগটা কেন হলো, রাগটা কেন হলো? দেখি কি হয়েছে?
আমাকে ভাত দিচ্ছে না।
তোমাকে ভাত দিচ্ছে না? দেবে তো, ওই তোমার ভাতই তো গোছাচ্ছে। আসো আসো, ওই যে তোমার থালা, থালা, আসো আসো, এই যে তোমার থালা।
বেশি করে পনির তো।
না না, পনির খাবে না, না না, সাদা ভাত দাও শুধু।
দেবো বিন্দু কি এরকম তো?
আসো, এই তো ভাত, এই যে তোমার থালা, আসো আসো আসো, কাঁদতে হবে না, কাঁদতে হবে না।
আসো, এই যে এই যে এই যে আসো আসো।
কি হয়েছে? থালার দিকে ওইভাবে তাকিয়ে আছো কেন? বসো। পছন্দ হয়নি কেন?
না, এটা কি বলো?
এটা কি? এটা ইঁচড়, কাঁঠালের ইঁচড়, আর ওইটা হলো ঘি ভাত। বুঝতে পেরেছো?
এখানে কি আছে?
ওখানে কি ইচ্ছু নেই, ওইটা আমার মুখে দিতে আসছে।
লিটিল গোল্ডের রাগটাগ ভাঙিয়ে ওই দেখো ওকে খাবার দেওয়া হয়েছে, ওকে কেন ফার্স্টে দেওয়া হয়নি, ওর দেখলে ঠাকুর ঘরের ভেতরে দেখে কেমন রাগ দেখাচ্ছে। তারপর ওকে একটা প্লেটে দেওয়া হয়েছে, হবে না, ঝাল ইঁচড় ঝাল এই ঝাল ও ঝাল, ছোটো মানুষ তো। ফ্রাইড রাইসটা দুই ঢাকনা আমাদের সাথে তাও খেয়েছে, বিশেষ করে খেয়েছে যেটা সেটা হলো গিয়ে পায়েস, ওর পায়েসটা ভীষণ পছন্দ হয়েছে, পায়েস খেয়েছে। তারপর তোষান এসেছিলো, গোপুচন্দ্র এসেছে, সবাই মিলে আমরা প্রসাদ টোসাদ পেয়ে এবার আমি ভাবলাম কি এই ঘরে খাটের অবস্থাটা খুবই শোচনীয়, শ্রেয়া প্রিয়া যেটুকু গুছিয়েছে বাকিটা যদি আমি না হাত লাগাই তাহলে আর গোছানো হবে না, দিনের পর দিন এরকমই থাকবে। তারপর আমাদের হোলি পার্টি এনজয় করতে যাওয়ার কথা রয়েছে, কালকে বাবার দোকানে যাওয়ার কথা রয়েছে। তো যা ছিল মোটামুটি সমস্ত কসমেটিক্স, তারপর জামা কাপড় যেগুলো আর এখন পরার নেই, শীতের জামা কাপড়। তোমাদের গোপুদা তো আমি বাড়িতে নেই, মজা করে কি করছে শীতের জামা কাপড় পরে বেড়াচ্ছে। ওনার রাতের দিকে শীত পড়ে তো ও দুপুরবেলা থেকে শীতের জামা পরে ঘুরে বেড়ায়। যেগুলো এক দফা কেচে আমি আলমারিতে তুলে দিয়েছি সেগুলো টেনে টেনে নিচ্ছে, এত রাগ উঠছে, সব আমি লক করে রেখে দিয়েছি। লক করেও তো লাভ নেই, ওনার গায়ে যা শক্তি অসুরের মতন, এক টান মেরে সব লক ভেঙে ফেলে দেয়। এবার যাই হোক, ওনাকে বলেছি যে তুমি আর ওরকম করবে না, কোনো জামা কাপড় আর টানবে না, আমাকে ভিডিও কলিং করবে, আমি এখানে না থাকলে দেখে তারপর জামা কাপড় পরবে। রাস্তাঘাটে বেরোলে একটা ঢকপদেরও তো ব্যাপার আছে।
এখানে দেখতে পাচ্ছ মেকআপের যা যা জিনিসপত্র ছিল সব লন্ডভন্ড, মানে ওই দিন যা মেকআপ হয়েছে ওই তিন চার দিন, তারপরে কিচ্ছু আর গোছানো হয়নি। নতুন নতুন যে সমস্ত মেকআপের জিনিস কিনেছি সেগুলোও গোছানো হয়নি। বড় ননদ বাড়ি চলে গিয়ে আবার রাতের বেলা এসেছিলো। এবার চার ভাই বোন আমি দিয়ে প্রসেনজিৎ দিয়ে এত গল্প এত গল্প, আবার আজকে রাত্রির আড়াইটে তিনটে বাজে তখন শুতে এসেছি। দেখতে পাচ্ছ তিনটে বেজে গেছে। এটা হলো পরদিন সকালবেলা, মানে আমি খাটটাট গুছিয়েছি কেমন সেটা রাতেরবেলা ভিডিও করতে পারিনি। এটা হলো আজকে সকালবেলা সমস্ত গুছিয়েছি। আর এই ব্যাগটা না আমি আর ইউজ করবো না, এর ভেতরে একটা হ্যান্ডেল নেই মনে হয়। আমি প্রিয়া শ্রেয়াকে বলবো তোদের হ্যান্ডেল লাগলে বলবি, মানে স্লিং যেটা, আমি তাহলে স্লিংটা দিয়ে দেবো। আর কতগুলো আইশ্যাডো ছিল, লিপস্টিক ছিল, ওদেরকে দিয়ে দিয়েছি।
বাজে এখন তিনটে, দেখতেই পাচ্ছ। এখনো ঘুমোতে যেতে পারিনি, কারণ বদ্দি ছদ্দি গোবিন্দ গোপু সবার সাথে গল্প করতে করতে সময় কিভাবে কেটে গেছে বুঝতেই পারিনি। বড়দি এইমাত্র বাড়িতে গেল। আর হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। কালকে কিন্তু ভীষণই এক্সাইটিং একটা ব্লগ আসবে, কালকে ঘুরতে যাওয়া রয়েছে। ছদ্দি আমাদের ট্রিট দিয়ে কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। See you in the next blog কালকে দুপুর ঠিক দুটোর সময়। Bye bye.